আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে কোনো ভণ্ড পীর নিয়ে আসলাম না। আজকে কারি বাসেতের মধুর কণ্ঠে, যা আমি আগে কখনো শুনিনি। কারি বাসেতের অনেকই কেরাত শুনেছি, কিন্তু এই কেরাত আমি ছোটোবেলা থেকে আজ পর্যন্ত শুনি নাই। এত সুন্দর, এত মধুর কণ্ঠ, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। শুনুন, শেষ পর্যন্ত দেখুন, খুবই ভালো লাগবে।
ويسألونك عن الروح قل الروح من أمر ربي وما أوتيتم من العلم إلا قليلا. ويسألونك عن الروح قل الروح من أمر ربي. قل الروح من أمر ربي وما أوتيتم من العلم إلا قليلا.
মন যাচ্ছে আর একটু শুনি, তাই না? কমেন্ট করে জানাবেন আপনারাই, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।